৭০ সালের নির্বাচনে পুরো দেশ পাকিস্তানের পক্ষে ছিল, সেটা ডিসেম্বর মাস, এটা তো অস্বীকার করার কায়দা নাই। সব জায়গায় সব সিটে আমাদের লোকই জিতেছিল পাকিস্তানের পক্ষে। 2 মাস না যেতে আমরা স্বাধীনতার কথা বলা শুরু করলাম। এটা ছিল ভারতের রয়ের চক্রান্ত, আমরা চক্রান্ত ধরতে পারি নাই। আজকে আমার মনে পড়ে, আমি নিজ কানে শোনা, জেনারেল মঈন উপদেষ্টা ছিলেন, উনি 22শে মার্চ বঙ্গবন্ধু তথা শেখ মুজিবুর রহমান ওনার বাসায় যান, 32 নম্বর বাসায়। উনি ওনাকে জিজ্ঞেস করেন, স্যার আমার ইউনিট করাচি, আমি কি করব, দেশে তো এরকম উত্তপ্ত। শেখ মুজিবুর রহমান বলেন, তুমি কারো কথা শুনবে না, সোজা টিকিট কেটে করাচি চলে যাও। তো তার ইউনিট ছিল করাচি, যাকে তার উপদেষ্টা মতিন ছিলেন। অর্থাৎ 22 তারিখ পর্যন্ত উনি পাকিস্তান প্রেমী ছিলেন। যখন 25 তারিখ রাতে উনি আত্মসমর্পণ করেন, ওনার ব্যাগ আগে গুছানো ছিল। উনি জানতেন রাতে বেলা আক্রমণ হবে বাঙালির উপর। উনি কাউকে কিছু বলেন নাই। উনি বলছেন তাজউদ্দিন সাহেবকে, নাকে তেল দিয়ে ঘুমাও, 27 তারিখ হরতাল ডেকেছি। এই ছিল আমাদের নেতা। উনি গাঁটটি বস্তা গুছিয়ে রেখে পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেন। আমি একে ভাগুড়া নেতা বলবো, আমাদের দলের নেতা না, দেশের নেতা না, এটাই আওয়ামী লীগ। যে ঘোষণা তার দেওয়ার কথা, সেই ঘোষণা দিয়েছে শহীদ জিয়া, অজানা অচেনা একটা লোক। তার উপরে আস্থা রেখে সমগ্র জাতি আমরা ঝাঁপিয়ে পড়ি মুক্তিযুদ্ধে। তাকে কি অপমান না করা হয়েছে এই আওয়ামী লীগ। তারপরে সমগ্র যুদ্ধ যা কিছু হয়েছে সবটাই নিয়ে নিয়েছে শেখ মুজিবুর রহমান একা। ওনার মিথ্যাচারে সবকিছু ছিল। ওসমানের কথা বলে গেছেন, সবটাই উনি করছেন। এই শেখ বংশ কি করে নাই তখন, লুটপাট থেকে শুরু করে একটা দুর্ভিক্ষ দিছে আমাদের। এই দুর্ভিক্ষের মধ্যে উনি দুই ছেলেকে বিয়ে দিছেন। এই দুর্ভিক্ষের মধ্যে সরকারি টাকা দিয়ে ওনার ছোট ছেলেকে বিদেশ থেকে ট্রেনিং করাই আনছেন, সেনা অফিসার বানিয়ে আজীবন ক্ষমতা থাকতেন। আল্লাহ অশেষ রহমত, আমরা ওইখান থেকে উদ্ধার করেছে আমাদের ৭৫-এর বিপ্লবী অফিসাররা। মেজর ডালিম না থাকলে আজকে এখানে থাকতে পারতাম না। মেজর ডালিম না থাকলে আমরা এই শহীদ জিয়াকে পেতাম না। মেজর ডালিম না থাকলে এরশাদের মতো জানোয়ার আর এই হাসিনাকে পেতাম না। আমরা মেজর ডালিমদের সম্মান দিতে জানি নাই। এরা সবাই মুক্তিযোদ্ধা, এবং যাতা মুক্তিযোদ্ধা না, পাকিস্তান থেকে পলাইয়া এসে এই দেশের অস্ত্র ধরেছিলেন। আমরা নির্লজ্জ জাতি, সম্মান করতে জানি না। আবু সাইদ মারা গেছে, এখন পর্যন্ত তাকে আমরা খেতাব দিয়ে পুরস্কৃত করতে পারি নাই।